সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে যেখানে ছোট ছোট বাছুর বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুরের দামে ধারণা দিব। আজ ছিল সোমবার ৫ সেপ্টেম্বর ২০২২, সোমবার শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। এ বাছুরগুলো কার? এগুলা এগুলা আপনাদের চাচা? আপনাদের? কোথা থেকে আপনারা? কুয়াকাটা? দেখছেন অনেকগুলা গরু বাঁধা আছে, সম্ভবত কেনা গরু এগুলো। আমরা চলে যাবো এই পাশে। ভাই, এটা কত দাম চাচ্ছেন? 28। কত বলে? কত বলে? 23, 23.5, 24। আর বিক্রির দাম? 25। আড়িয়া গরু 25,000 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা 32। বিক্রির দাম কেমন? 26, 26.5 হলে বিক্রি হবে। এটাও কিন্তু ষাঁড় বাছুর, এই যে দেখছেন। আমরা একটু দেখি এই পাশে। ভাই ভালো আছেন? এটা কত চাচ্ছেন ভাই? কত বলছে ভাইয়া? 26.5, 27। আড়িয়া বাচ্চা কিন্তু দেখছেন, নাভি ঝোলানো আছে। বেচা বিক্রি কেমন দাম? 30 ভাঙ্গার আর সম্ভাবনা নাই। আর এগুলা এগুলা কত করে এক একটা? এগুলা কত করে ছাড়া যায়? 26, 27 করে চাচ্ছেন। আর বিক্রির দাম? বিক্রির দাম বিক্রির দাম এই দুইটা 24 পর্যন্ত করে হলে বিক্রি করা যাবে। এই যে এইটা এবং ওটা। আর এগুলা এগুলা এটা 26 করে, এটা এবং এইটা। এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। দেখছি, দেখানোর চেষ্টা করছি। তো আমরা চলে যাই ভিতরের দিকে, যেখানে বকনা বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় যাওয়ার চেষ্টা করি। ভাই, এইগুলা কার?
ভাই,
এগুলো আপনাদের?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার আজকে খুব একটু নরম ভাই, খুবই নরম।
খুবই নরম, কেনা বেচা হচ্ছে?
হ্যাঁ কিনে বেচা হচ্ছে, কিন্তু গরু প্রতি 2000 1000 নাই, 2-1000 নাই।
2-1 হাজার নাই, তাই নাকি?
হ্যাঁ রোমান,
এটা কত দাম বলছে?
এটা কয় ভাই 13,
আর বিক্রির দাম?
বিক্রির দাম 14 হলে বেশি তুমি।
14 হলে বিক্রি হবে। ওটা ওটা
এটা কিনা ভাই আমাদের মেলা 16, 16.5
16.5 কেনা, এটা তো বকনা এগুলো।
বক না ভাই।
ওটা কত হলে দেওয়া যাবে?
এটা এখন কি করবো, বাজার যদি না হয় তো দামে দামে দেওয়া লাগে।
মানে 16.5 দামে দরে, মানে বাজার না হলে দামে দামে বিক্রি করে দিবেন। আর এটা কার? এটা ও এটা আপনার? এটা কত দাম চাচা? 18। এটা কত হলে বিক্রি করা যায়? অঙ্কাই মানে 18ই। আচ্ছা আচ্ছা, এই যে 18,000 হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই এই যে উনি। আচ্ছা জোয়ার ভাই, আপনার কাছে তো ছোট ছোট বাছুরই থাকে, যতগুলা লাগে ততগুলাই।
জি ভাই। হ্যাঁ ভাই, যতগুলো লাগে দিমুনি।
দেখি আমরা। আর এগুলা কার? এটা কত দাম এই পাশেরটা?
20 দাম।
20। বিক্রির দাম
500 শাড়ি তো মরে বাবা।
500 ছাড়বেন, 19.5। 4 মাস বয়স হবে না? 4 মাস বয়স হবে।
বেশি হলে 6 মাস বয়স, 6 মাস পার হলে হয়ে গেছে টরিয়া হয়ে গেছে।
বয়স বয়স 6 মাস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আর একটু সামনের দিকে অগ্রসর হই। আচ্ছা আচ্ছা, আপনারটা কত চাচ্ছেন?
আমারটা চাওয়া দাম 25, বিক্রি 22।
25। বিক্রির দাম 22। কাস্টমারে কত বলে? কত বলে দাম? 21,000 বলছে। 22 হলে কিন্তু বিক্রি করতে চাই। এগুলো সবগুলো কিন্তু বকনা বাছুর। এটা কার? এটা কার? দেখি ভাই, এটা কত চাচ্ছেন?
এটা চাষি 25,000।
25। কত বলে ভাই দাম? কত বলে?
দাম বলে 19 20।
19-20। বেচা বিক্রির দাম?
আরে 21 হলে ছাড়ি দেবো।
আচ্ছা আচ্ছা, 19-20 বলে 21 হলে বিক্রি হবে। এই যে এইটা দেখা দেখি চলছে। হইলো, বিক্রি হইলো? হয় নাই, হয় নাই। দাম করেছে কত কইছে?
22 22.5 করছে।
দিবেন না?
না, 3,500।
কততে দিবেন? 23.5। 22 22.5 বলছে, 23.5 হলে বিক্রি হবে। এই যে এইটা, এটা আপনার? এটা কত দাম? ওটা কত দাম?
এটার দাম 24,
বিক্রির দাম
বিক্রির দাম 21.5।
21.5। ও, এটাও আপনার ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটো আমার।
এটা কত দাম বলে কাস্টমারে?
কাস্টমার বলে 20।
20। আর আপনি কত চাইলেন?
আমি দুটো একই দাম চাইছি, 26 করি।
26 করে তো চাওয়া দাম, বিক্রির দাম কত?
বিক্রির দাম 21 হলে ছাড়ি দেবো।
21 হলে।
21,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখি এটা দেখি আমরা, এটা দেখি। বাড়ির ভাই, বাড়ির এটা 25।
ভাই গরুগুলো টান দি ভাই, টান দি।
কত কয়, কত কয় ভাই, কত বলে?
এই মানুষ 20 21 বলে।
বিক্রির দাম কেমন?
এই 23 22.5 হলে দিব।
22.5 23। আচ্ছা আচ্ছা, 22.5 23 হলে বিক্রি হবে। এটা বকনা, দেশি বকনা। আচ্ছা, আমাদের ধারণা দেন তো, এটা কি বাসায় বিক্রির জন্য কাউকে দেখাইছিলেন? মানে বাসাতে বিক্রির জন্য বলছিলেন, ডিরেক্ট হাটে নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু আজকে দেখছেন যে শেষ সময়ে রয়েছি, যার ফলে কিন্তু আমদানিটা কমে গিয়েছে, মানে যা এসেছিল সব কিন্তু বিক্রি হয়ে গিয়েছে। তো যেগুলো আছে এগুলোই তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।